ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের রক্তে লেখা হয়েছে ঈমানের গল্প। আজ আমরা জানব সেই মহীয়সী নারীর কথা, যিনি ইসলামের প্রথম শহীদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন সত্যের পথে রক্ত ঝরানো প্রথম নারী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্মরণে, যিনি ছিলেন অত্যাচারের মুখে অবিচল, যিনি ছিলেন সত্যের পথে রক্ত ঝরানো প্রথম নারী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আবু জাহেলের দাসত্ব থেকে মুক্ত এক নারী, যিনি পরবর্তীতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার আনহুর স্ত্রী হন। তাদের পুত্র ছিলেন বিখ্যাত সাহাবী আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কুরাইশরা যখন ইসলাম গ্রহণকারীদের উপর নির্মম অত্যাচার চালায়, তখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সেই সাহসী নারীদের একজন, যিনি ইসলাম গ্রহণ করে তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খব্বর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের সঙ্গে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও টেনে আনা হতো মক্কার রাস্তায়, গরম বালুতে শুইয়ে দেওয়া হতো, বেঁধে রাখা হতো খেজুর গাছের সঙ্গে। আবু জাহেল তার উপর চালায় ভয়ঙ্কর নির্যাতন, কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। আবু জাহেল যখন বুঝতে পারে এই নারীকে ভয় দেখিয়ে ঈমান থেকে সরানো যাবে না, তখন সে নির্মমভাবে তার পেটে বর্ষা ঢুকিয়ে দেয়, হত্যা করে। এইভাবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদা হিসেবে ইতিহাসে অমর হয়ে যান। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার রক্ত শুধু মাটি রাঙায়নি, তা রাঙিয়েছে মুসলিম উম্মার আত্মত্যাগের ইতিহাস। তার সন্তান আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে একজন মহান সাহাবী হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিবারকে জান্নাতের সুসংবাদ দেন। আজকের নারীরা যদি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সাহসী ঈমান এবং আত্মত্যাগের শিক্ষা গ্রহণ করেন, তাহলে সমাজে সত্য ও ন্যায়ের আলো ছড়িয়ে পড়বে সহজেই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি নাম নয়, এটা একটি আদর্শ। আমিন।